SomadhanBaba, আয়াতুল কুরসী পড়ার শ্রেষ্ঠ সময়টি একটু জানায় দেন।
হ্যাঁ বৎস। হক মাওলা। আয়াতুল কুরসী এইটি হচ্ছে পবিত্র আল কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলা হয় যাকে, যে আয়াতের কথা হাদিসের মধ্যে আসছে, যে আয়াত সম্পর্কে বিভিন্ন ফজিলতের কথা আসছে। একদিনে একজন ইসলামপন্থী ধর্মীয় লোকের অন্যান্য আয়াত তেলাওয়াত করার কথা চাইতে এই আয়াতুল কুরসী তেলাওয়াত করার কথা সবচাইতে বেশি আসছে। যেমন দিনে আমরা সচরাচর আয়াতুল কুরসী পাঠ করি কয়বার? আমরা হিসাব করি, প্রথমত ফজরের পর ও সন্ধ্যার পর, অর্থাৎ মাগরিবের পর আমরা আয়াতুল কুরসী পাঠ করি, তাহলে কয়বার হলো? দুইবার। এরপর দৈনিক 5 ওয়াক্ত নামাজের পর 5 বার আমরা আয়াতুল কুরসী পাঠ করি, তাহলে হইল কয়বার? 7 বার।
7 বার।
এরপর যখন আমরা ঘুমাতে যাই, এই ঘুমানোর পূর্ব মুহূর্তে আমরা আয়াতুল কুরসী পাঠ করে আল্লাহর কাছে দোয়া করি, তাহলে হলো কয়বার?
8 বার।
8 বার। এই আয়াতুল কুরসী 8 বার আমাদেরকে দিনে পাঠ করতে হবে, যা অন্যান্য আয়াতকে আল্লাহ তাআলা এতটা এতটা গ্রহণযোগ্যতা দেন নেই। আমরা যদি নিয়মিত এই আমলটা করি, যদি রাতের বেলা ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসী পাঠ করি, তাইলে চোর বলো, খারাপ জিন বলো, এই সকলের কাছ থেকে, এই সকলের দুষ্ট নজর থেকে স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহ তোমাদেরকে হেফাজত দান করবে। এছাড়াও আমরা যদি ফরজ নামাজের পর পাঠ করি, অর্থাৎ ফজরের পর আমরা আয়াতুল কুরসী পাঠ করলাম, তাহলে ফজর থেকে শুরু করে জোহর পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে প্রোটেকশন দিবে। যদি জোহরের সময় পাঠ করি, তাইলে কি জোহর থেকে আসর পর্যন্ত, এভাবে প্রত্যেকটা নামাজের পর থেকে আরেকটা নামাজের আগ মুহূর্ত পর্যন্ত যদি আমরা আয়াতুল কুরসী পাঠ করি নামাজের পর, আল্লাহ আমাদের সকলকে সুরক্ষা প্রদান করবে। তো বৎস, আশা করি তুমি আয়াতুল কুরসী পাঠের সঠিক সময়টুকু জানতে পারছো।
হ্যাঁ, পারছি।
হক মাওলা।